বৈদ্যবাটিতে বর্জ্য ব্যবস্থাপনা দেখতে এসে সাধারণ মানুষের ক্ষোভের মুখে তারকেশ্বর বিধানসভার প্রশাসনিক কর্তারা। বৈদ্যবাটির বর্জ্য ব্যবস্থাপনা আদতে তারকেশ্বরে এটা তৈরি করা মানে হাতির পিঠে ছারপোকা, দাবি সাধারণ মানুষের। তারকেশ্বর বিধানসভা এলাকায় তারকেশ্বর পুরসভার তালপুর চাপাডাঙ্গা পঞ্চায়েতের বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র জৈব সার প্রকল্প গড়ে তোলার ক্ষেত্রে বারবার সাধারণ মানুষ থেকে ব্যবসায়িক মহল এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষের বাধার সম্মুখীন হতে হচ্ছে মানুষ প্রশাসনকে। মূলত বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র থেকে যে দুর্গন্ধ বেরোয় তা থেকেই সাধারণ মানুষের আপত্তি। ফলে দীর্ঘদিন ধরেই আটকে রয়েছে তারকেশ্বর বিধানসভা এলাকায় বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র। অন্যদিকে পরিচ্ছন্নতার দিকেই অন্যান্য পৌরসভার থেকে বৈদ্যবাটি পৌরসভা। বৈদ্যবাটি পৌরসভার 14, 22 নম্বর ওয়ার্ডের বিচ্ছিন্ন জনবহুল এলাকার মধ্যে গড়ে উঠেছে বর্জ্য ব্যবস্থাপনা জৈব সার প্রকল্প। কাজেই এই সুবিধা অনুরোধ যে এই প্রকল্প অন্য কোথাও করা হলে আমাদের সুবিধা হয়, এমনই জানিয়েছেন জনগণ।
আজকে এইখানে বৈঠকটা কিসের জন্য একটু যদি বলেন।
আজকে তারকেশ্বর পৌরসভাতে একটা এসডব্লিউএম ইউনিট রেডি করার জন্য ওখান থেকে একটা এক্সপোজার ভিজিট আছে, মানে পাবলিককে একটু একটা মেসেজ দেওয়া, মানে এটা ওয়েস্ট প্রসেসিং প্ল্যান্ট মানে কি আছে, এটা ডাম্পিং গ্রাউন্ড নেই, এটা প্রসেসিং হচ্ছে, এটা একটু বোঝানোর জন্য একটা বৈঠক, ঠিক আছে?
ওকে।
আপনি কি দেখলেন স্যার এই বিষয়টা, মানে এখানে করার উপযুক্ত বা করতে পারে যে গভর্নমেন্ট যেটা চাইছে?
আপনারা দেখতে পাচ্ছেন এখানে তো সুন্দরভাবে একটা ওয়েস্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, এখানে সার তৈরি হচ্ছে আর এই সারটা বিক্রি হয়, তো একটা রেভিনিউ সারপ্লাস মডেলের দিকে এটা যাচ্ছে। তো আমাদের অনারেবল সিএম ম্যাডামের নির্দেশে বাকি মিউনিসিপ্যালিটি থেকে এভাবে একটা এই ট্রিটমেন্ট প্ল্যান্টটা রেডি করার প্ল্যান আছে।
ধন্যবাদ স্যার।
এই যে তারকেশ্বর বিধানসভা এলাকা থেকে বিভিন্ন অঞ্চল এবং পৌরসভা থেকে দেখতে এলেন, মূলত আজকে কী জন্য এলেন এখানে?
না, ব্যাপার হচ্ছে রাজ্য সরকার বিভিন্ন জায়গায় আগে আরবান এলাকায় সলিড ওয়েস্টের উপর কাজ করছিলেন, এখন পঞ্চায়েত এলাকায়ও সলিড ওয়েস্ট নিয়ে কাজ হচ্ছে। যেখানে এই কাজ প্রথম শুরু করতে যাওয়া হচ্ছে সেইখানে মানুষের প্রশ্নের মুখে পড়ছেন প্রশাসনরা। তাই আজকে তারকেশ্বর বিধানসভা এলাকার পঞ্চায়েত এবং পৌরসভা, তার সাথে এসডিও এসছেন, বিডিও এসছেন প্ল্যান করে দেখতে যে, এবং সেইখানকার কিছু ব্যবসাদার, কিছু জনসাধারণ এসছেন জায়গা দেখতে যে আমরা কিভাবে কিভাবে প্রসেস করছি আমরা এই ওয়েস্টগুলোকে, জৈব অজৈব কীভাবে প্রসেস করে। মানুষের একটা ধারণা ডাম্পিং গ্রাউন্ডের একরকম ধারণা হয় যে একটা ডাম্পিং গ্রাউন্ড একটা এলাকায় তৈরি হলে আশপাশে পরিবেশ দূষিত হবে, কিন্তু পরিবেশকে ভালো রাখার জন্যই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট SWM এর যে কাজ হচ্ছে সেটাই তাদেরকে ঘুরে দেখানো হচ্ছে আমরা কীভাবে বৈদ্যবাটি শহরে আমরা এই কাজগুলো করছি। তারা এসছে, তারা ভিজিট করছে, তাদের বোঝানো হচ্ছে এইভাবে কাজ করা হচ্ছে। তারা বুঝে তাদের এলাকায় যাতে এলাকার মানুষকে বোঝাতে পারে তার জন্যই তাদেরকে এই ভিজিট করানো হচ্ছে এবং তাদের দেখানো হচ্ছে কিভাবে আমরা কাজ করছি। তারা আমাদের এখান দিয়ে বুঝে গিয়ে তারা তাদের এলাকায় বুঝিয়ে যাতে সলিড ওয়েস্টের কাজটা তাড়াতাড়ি শুরু করা যায়। রাজ্য সরকার যেটা চাইছেন বিভিন্ন ব্লক, বিভিন্ন আরবান এলাকায় সলিড ওয়েস্টের কাজ খুব দ্রুত শুরু করার জন্য। কারণ এই কারণে করার যে এনজিএ থেকে রাজ্য সরকারকে কোটি কোটি টাকা ফাইন দিতে হচ্ছে, যাতে সেই ফাইনের মুখে না পড়ে। ফাইন দিতে গিয়ে ডেভেলপমেন্টের টাকা নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য ডেভেলপমেন্ট যাতে না ব্যাঘাত ঘটে তার জন্যই সব জায়গায় সলিড ওয়েস্টের কাজ খুব তাড়াতাড়ি শুরু করতে চাইছেন রাজ্য সরকার।
হ্যাঁ, আজকে মূলত কিসের জন্য আসা এখানে?
এরকমই একটা প্রজেক্ট তারকেশ্বরে হওয়ার কথা। সেটা তারকেশ্বর এরিয়া যেটা, এখানে যেমন 52 একর জায়গা একটা পাওয়া গেছে, এরকম জায়গা তো তারকেশ্বরের বুকে নেই। তাই এই প্রজেক্টটা ন্যূনতম কতটুকু জায়গার উপর করা যায় সেইটা একটা ইঞ্জিনিয়াররা করে পাঠিয়েছেন। এটা আমাদের মন্ত্রী লেভেলেতে একটা বৈঠক হয়েছে, যে সরকারি জায়গা দুটো দেখা হয়েছে। আজকে একটি জায়গা থেকে সেখানকার পঞ্চায়েতে, পার্শ্ববর্তী পঞ্চায়েতে এবং ওখানে কেউ দোকান করে আছে, কেউ অন্যান্য ইয়ের মধ্যে আছে, তাদেরকে আজকে এখানে নিয়ে আসা হলো টোটাল প্ল্যানটা ভিজিট করার জন্য। তারা ওয়াকিবল হোক যে এই প্ল্যানটা হলে কতটা উপকার আছে, আর যদি তাদের কিছু মতামত থাকে সেটা জানাবেন। এরপর আর একটা সরকারি জায়গা আছে, সেটাকেও এরম ভিজিট হবে, হয়ে যে কোনো একটা জায়গাতে বা আদার্স কোনো জায়গা চয়েস করে আমরা এই প্ল্যানটা তারকেশ্বরে করতে চাইছি।
বৈদ্যবাটির প্রকল্প থেকে কি মনে হলো যে এটা কি সফল ওখানে হওয়া?
এটা দেখুন, এত বড় তো ল্যান্ড ওখানে নেই, আপনাকে বললাম। এখানে 52 একর জায়গা জুড়ে এটা পশ্চিমবাংলার মধ্যে একটা মডেল প্রজেক্ট, ঠিক আছে? শুধু তারকেশ্বর আজকে ভিজিট করছে না, এরকম পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে এই প্রজেক্ট দেখতে আসেন এবং এই স্টেটের বাইরেও আসেন। তারা এইটা দেখে তাদের কনসেপ্ট তৈরি করে, সেই কনসেপ্ট অনুযায়ী এইবার তাদের জায়গাতে এটাকে তৈরি করান। এভাবে পশ্চিমবাংলার বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন ব্লকে এটা হয়েছে। তাই এটা তো একটা মডেল প্রজেক্ট, এটা তো খুবই সুন্দর, ঠিক আছে? এইবার আমাদের উচ্ছিষ্ট জিনিসটা থেকে রিসাইক্লিং পদ্ধতিতে এটাকে নর্মাল জায়গায় নিয়ে যাওয়া, একটা হচ্ছে জৈব সার।
বাস্তবে কি ওখানে সম্ভব তারকেশ্বরে যে জায়গাগুলো চিহ্নিত হয়েছে?
সেটা ইঞ্জিনিয়াররা বুঝবেন।
সম্ভব কিনা। ল্যান্ডটা এর থেকে অনেক কম জায়গা, ওনারা সেই প্রজেক্টের ড্রয়িং করেছেন। এবার ওখানকার লোকাল লোকদের এটা নিয়ে ভিজিট হয়েছে। এবার এনাদের কি ভিউ আর হচ্ছে ইঞ্জিনিয়ার এবং আমাদের আধিকারিকরা এটা চিহ্নিত করবে।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ দাদা, আজকে এখানে দেখা গেল একটা সাধারণ মানুষের অভিযোগ যে এত পরিমাণ জায়গা হয়তো তারকেশ্বরে নেই, সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হতে পারে, কি বলবেন?
প্রথমেই বলি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই যে গোটা বাংলা জুড়ে শহর এবং গ্রাম যে সুস্থ পরিবেশ রাখার জন্য, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য যে প্রজেক্ট আমরা তৈরি করতে চাইছি, ওনার অবদান অবশ্যই। সেখানে আমরা চাই তারকেশ্বরে আমরা মাত্র 30,000 লোক বাস করি, একটা পৌরসভার মাল পড়বে, সামান্য জায়গা হলেই আমাদের চলে যাবে, যেটা আমাদের সরকারের সুডা থেকে বলেছেন। আর সেখানে এটা তার এই বৈদ্যবাটি পৌরসভা যেখানে আছে, সেখানে 6টা পৌরসভার মাল পড়ে। তো সেখানটা আমাদের তো অল্প জায়গা হলে হয়ে যাবে। আমরা 2 একরের প্রায় মতো জায়গা আছে, সেখানে আমরা চাইছি যে এই প্রজেক্টটা হোক, মমতা ব্যানার্জির, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে প্রজেক্ট, এই প্রজেক্টটা হোক। আমরা চাইছি যেখানে হোক সেখানে আমাদের অসুবিধা নেই কিছু, কিন্তু আমরা নিজেরাও ভিজিট করলাম যে কোথাও গ্যাস গন্ধ নেই। এবার একটা বাড়িতে যদি আলু পচে, সেই আলুটা কিন্তু বাড়িতে আপনারা গন্ধ পাবেন, কিন্তু বাইরে থেকে কোনো গন্ধ পেলাম না আমরা। ভেতরে একটুখানি তো গন্ধ থাকতেই পারে, কিন্তু তার মেডিসিন দিয়ে কেমিক্যালের গন্ধ আছে। তো আমরা চাইছি এই প্রজেক্টটা হোক, যে অবশ্যই এই প্রজেক্টটা হওয়া দরকার, কারণ সাধারণ মানুষ যেভাবে পলিথিনের যে 100 বছর হলে সেই পলিথিনটা মাটির তলায় থেকে যাবে, তো সেখানটা আমরা আলাদা আলাদা করে আপনার হচ্ছে অলরেডি আমরা চালু করেছি মিউনিসিপ্যালিটিতে, বহুদিন ধরেই চালু করেছি। সেই গার্বেজগুলো যদি আমরা ফেলে দিতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, শহর মুক্ত থাকুক, শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, এটাই আমরা চাই।
একদম মডেল প্রজেক্ট দেখতে এসেও তো সেখানে সাধারণ মানুষের অভিযোগ শুনতে হলো, সেক্ষেত্রে কি ওখানে সম্ভব?
সেটা আমি আর কী করে বলবো, সবই তো কী করে খুলে বলবো, সাধারণ মানুষ কি কারা কোন মানুষ সবাই দেখুন, আপনারাই বিবেচনা করে নিন কারা সাধারণ মানুষ আর কারা কোন মানুষ, প্রতিবাদী মানুষ, দেখুন।
ধন্যবাদ।